সুদর্শক মণ্ডলী, আমাদের একটি নতুন চ্যানেলের যাত্রা শুরু হচ্ছে। তো সেই যাত্রা উপলক্ষেই আজকে ভিডিও ধারণ করা। চ্যানেলটা কি উদ্দেশ্যে আর কি আমরা পরিচালিত করব সেটা নিয়েই কথা বলছি। আসলে আড্ডার কোনো সীমা নেই। আপনি যখন আপনার ফ্যামিলিতে একসঙ্গে আপনারা যখন হন, ভাই বোন আত্মীয় স্বজন, তখন কিন্তু এক ধরনের আড্ডা হয়। যখন বন্ধু বান্ধব, পুরাতন বন্ধু বান্ধব, স্কুল কলেজের বন্ধু বান্ধব, যখন কলেজের বন্ধু বান্ধব এবং আপনার যখন চাকরিজীবী বন্ধু বান্ধব, তো যেই পরিবেশেই হোক না কেন আড্ডা কিন্তু আমরা সবাই সবসময় দেই এবং আড্ডা মারি। আড্ডা জীবনের একটা অন্যরকম অধ্যায়। আপনি দেখবেন আপনি অনেক ধরনের স্ট্রেস নিয়ে আছেন, আপনি সারাদিন চাকরি করেন, আপনি টিচারই করেন, নানান কর্মে আমরা এক একজন ব্যস্ত থাকি এক এক ধরনের কাজ দিয়ে। কিন্তু সেই কাজগুলোই যখন দেখবেন অবসরে আপনার একজন খুব কাছের বন্ধুকে পাচ্ছেন, যখন দশটা মিনিট কথা বলছেন, আপনার সব ক্লান্তি এবং সব ধরনের ইয়ে কিন্তু আপনার দূর হয়ে যায়। তো আড্ডাটা জীবনের জন্য কিন্তু খুবই জরুরি। এবং এই আড্ডা অনেক সময় অনেকে নেগেটিভ চিন্তা করে নেয় যে ওই খুব আড্ডা মারে, ওই এই করে সেই করে, কিন্তু আড্ডা কিন্তু আপনার জীবনে একটা পজিটিভ ব্যাপার। অনেক সময় এমনও হয় যে আপনি একসময় এমনও হয় যে আপনি আড্ডা মারার কারণেই আপনার কাজের গতি আরো তিন ঘন্টা বেড়ে যায়, আপনি করতে পারেন। আপনার এক ধরনের ভিতর থেকে এক ধরনের এনার্জি কাজ করে। যখন পুরাতন একটা বন্ধুর সাথে দেখা হবে, কথা বলবেন, দেখবেন অন্য ধরনের একটা এনার্জি আপনার কাজ করছে। তো সেজন্যেই আমাদের এই আড্ডা চ্যানেলটা এজন্যই করা। আপনারা দেখতে পারবেন খুব নানান ধরনের আড্ডা নিয়ে আমরা কথা বলছি, আড্ডা ক্যাপচার করছি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো পর্বে এবং আপনারা সাথে থাকবেন। আর এই চ্যানেলটি যেহেতু নতুন, নতুন কোনো কিছু করলে তো সেই জিনিসগুলো কিন্তু করতেও যেমন সময় লাগে, কষ্ট লাগে, পরিশ্রম লাগে, এবং মানুষ কিছুটা প্রথম দিকে হতাশ হয়। তো সেই হতাশাটা আসলে ওইভাবে হয় না যখন প্রত্যেকটা মানুষ আপনারা পাশে থাকেন, উৎসাহ দেন এবং এক ধরনের ইন্সপায়ারেশন করেন। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু এটা একেবারেই নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।